নমস্কার সবাইকে, শুভ দীপাবলি 2025-এর আন্তরিক ও হার্দিক শুভেচ্ছা। আমি প্রবীর, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে চলে এসেছি আর একটি দমদমের সুন্দর কালী পূজা প্যান্ডেল। এই কালী পূজা প্যান্ডেলটি কিন্তু একটি অসাধারণ থিমের ওপর তৈরি করেছে জপুর জয়শ্রী ক্লাব, যেটা কিন্তু দমদম হনুমান মন্দির নামেও পরিচিত। আর এই প্যান্ডেলের পুরো ভিউ দেখতে গেলে আপনাদেরকে কি করতে হবে? আমার চ্যানেলকে তাড়াতাড়ি ফলো বা সাবস্ক্রাইব করে নিতে হবে। এবার চলুন পুরো প্যান্ডেলের ভিউ দেখাই আপনাদেরকে। প্যান্ডেলের সামনেই কিন্তু থিমের নাম বড় বড় করে লেখা আছে বোধিসত্ত্ব। এবং বোধিসত্ত্ব মানে কি, যাতে দর্শকদের বুঝতে অসুবিধা না হয়, তাই কিন্তু বোধিসত্ত্ব মানে কি সেগুলো কিন্তু তারা ঠিক লিখে রেখে বোঝাতে চেয়েছে। আর ওপরে কিন্তু একটি চক্র দেওয়া আছে, এটা কিন্তু ঘুরছে, দারুণ সুন্দর একটি অ্যাটমসফিয়ার তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন। চলুন এবার প্যান্ডেলের ভেতরে কি কি আছে দেখানো যাক, কিভাবে ফুটিয়ে তুলেছে এই বোধিসত্ত্ব থিমের ওপরে প্যান্ডেল। এই প্যান্ডেলের বাইরেটা যেমন সুন্দর দেখলেন, ভেতরটাও কিন্তু অসাধারণভাবে তৈরি করা। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটি গৌতম বুদ্ধের মূর্তি দিয়ে শুরু করেছিল এরা, শেষ করেছে মা কালীর মূর্তি দিয়ে। আর আমি বেশি কিছু এই প্যান্ডেলের সম্পর্কে বললাম না, আপনারা কিন্তু প্যান্ডেলটি দেখে এনজয় করুন এবং আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন প্যান্ডেলটি কেমন হয়েছিল। আর যারা যারা আসতে পারেননি তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখে এনজয় করুন। আর কিন্তু জানাতে ভুলবেন না জপুর জয়শ্রী ক্লাবের এই কালীপূজা প্যান্ডেল 2025 কেমন হয়েছিল। আর যারা এখনও আমার চ্যানেলকে ফলো বা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু তাড়াতাড়ি আমার চ্যানেলকে ফলো বা সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বেশি কিছু বলে আপনাদের টাইম ওয়েস্ট করাবো না, আপনারা পুরো ভিডিওটি দেখুন আর এনজয় করুন। ধন্যবাদ।